কামতাপুর নেতা জীবন সিং কে সামনে রেখে লোকসভা নির্বাচনের আগে খড়িবাড়ীর ঝরুজোতে সাধারণ মানুষদের নিয়ে বৈঠক করলেন কামতাপুরের স্টেট ডিমান্ড কমিটি। এদিন দুপুরে ঝরুজোত এলাকায় স্থানীয়দের নিয়ে বৈঠক করা হয়। উপস্থিত ছিলেন কামতাপুর স্টেট ডিমান্ড কমিটির চিফ কনভেনার তপতি রায় মল্লিক, সদস্য জগন্নাথ রায়, অজিত সিংহ, পঞ্জিত সিংহ সহ অন্যান্যরা। এ নিয়ে কি বললেন কামতাপুর স্টেট ডিমান্ড কমিটির চিফ কনভেনার তপতি রায় মল্লিক, শুনুন বিস্তারিত।
দণ্ডবত, মুই তপতি রায় মল্লিক, কামতাপুর স্টেট ডিমান্ড কমিটির চিফ কনভেনার। আজিকার যে দরবার, এই দরবারে তোমার মাধ্যমে আমরা স্পষ্ট করে জানিয়ে দিতে চাই যে তৃণমূল সরকার, রাজ্য সরকার, তোমরা রাজ্য বিরোধী একটা বিল পাশ করছে যে আমরা রাজ্যকে ভাগ করে দিবে না। অথচ এই কামতাপুরটা কখনোই এই পশ্চিমবঙ্গের সঙ্গে ছিল না। এই যে কোনো কারণে হোক এই পশ্চিমবঙ্গের সঙ্গে যুক্ত হয়েছে। আর ইমরা হচ্ছে রাজ্য ভাগ বিরোধী। আজ আমরা স্লোগান তুলিছে যে জনতার গর্জন, রাজ্যভাগ বিসর্জন, এই টাইপের ইমরা কতগুলো স্লোগান তুলিছে, কিংবা যাই রাজ্যভাগ চাবেন তার আমরা হাঁটু ভাঙিয়ে দিব, এই ধরনের বিভিন্নভাবে ইমরা কিন্তু একটা রক্ত দিব তবুও রাজ্যভাগ করে দিব না। ইমরা যে এই প্রতিবাদ প্রতিবাদী কথাগুলো কষে, তাহলে আমরা এটাও কোয়া চাই যে আমরা রাজ্যভাগ করিমু। এই রাজ্যভাগের সপক্ষে হচ্ছে কামতাপুর স্টেট ডিমান্ড কমিটি, যার নেতা হচ্ছে জীবন সিংহ, নেতৃত্ব দিয়ে আছে। আর এই কামতাপুর স্টেট ডিমান্ড কমিটি আঠাইশটা সংগঠন মিলে বাংলা, উত্তরবঙ্গ, বিহার আর আসাম মিলিয়ে তৈরি। এই বিহার থাকিয়া একেবারে আসাম পর্যন্ত, মাঝখানে নর্থ বেঙ্গল মিলে সমস্ত দল সংগঠন আমরা ঐক্যবদ্ধ এই কামতাপুর স্টেট ডিমান্ড কমিটির মাধ্যমে আমরা এই দাবি আদায় করবই। আর যে সমস্ত দল যেমন নিখিল রায় কেপিপিইউ, অধীর রায়, অমিত রায় কেপিপি, আর হচ্ছে বংশীবদন বর্মন আর অমিত রায়, এই দুজনে কিন্তু ডাইরেক্ট সরকারের সঙ্গে যুক্ত। ইমরা রাজ্য সরকার ওপেনলি সাপোর্ট করছে, ওপেনলি, তাহলে ওপেনলি ইমরা রাজ্যভাগ বিরোধী। আর যারা যারা ইয়ে দিছে, মানে প্রার্থী দিছে, ইমরা কিন্তু কলমে মানে পরোক্ষভাবে ইমরা কিন্তু রাজ্য সরকারকে সমর্থন করছে। কাজে এই সমস্ত দল সংগঠন কখনো জীবন সিংহ ইমরা বিশ্বাস করে না। কামতাপুর স্টেট ডিমান্ড কমিটি আমরা ইমরা নিন্দা করি। ইমরা যে প্রার্থী দিছে, ইমরা সবসময় রাজ্যভাগ বিরোধী একটা পদক্ষেপ নিয়েছে। আমরা আমরা ইমার মানে মন থেকে আমরা ইমার ছুটি দিছি। জনসাধারণ ইমার চায় না আজ জীবন সিং এর নেতৃত্বে কামতাপুর স্টেট ডিমান্ড কমিটি আলাদা রাজ্য গঠন, ভাষা সংস্কৃতি পুনরুদ্ধারের যে যে পিস টক, মানে শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে জীবন সিংহ যে রাজনৈতিক সমস্যাগুলো সমাধান করিবে, এক্ষেত্রে জনগণ জীবন সিংহের পাশে আছে।